আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি ভাজি করব। তাই এখানে চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে একসাথে ভেজে নিতেছি। এখানে আমি আধা চামচের মতন হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি। দিয়ে হালকা একটু ভেজে নিব বা কষিয়ে নিব তেলের উপরে। ভেন্ডিগুলো দিয়ে দিব। ভেন্ডিগুলো দিয়ে নাড়া দিব, লবণ দিব পরিমাণ মতন। আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, সামনে জানি এগিয়ে যেতে পারি। ভেন্ডিগুলো ঢেকে দিছিলাম, ঢাকনা খুলে নাড়া দেবো। আমি অফ ক্যামেরা অনেক কবার নাড়া দিছিলাম। এখন আমার ভেন্ডিটা হয়ে গেছে। আমি জানি আমার থেকে অনেক ভালো রান্না আপনারা করতে পারেন, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভেন্ডিগুলি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।